39% হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিম বাংলার আর 5-6% হিন্দুকে বলবো যে দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝুলাবো, সোজা করার কাজ।
আচ্ছা, 39% হিন্দু বিজেপিতে ভোট করেছে, আর 5-6% করুন, তারপর জেহাদিদেরকে উল্টো করে সোজা করার কাজ করবে, নাকি সোজা করে উল্টো করার কাজ করবে। খুব ভালো কথা, শুভেন্দু বাবু কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলে, আর এ ইদানিং করে খুব সুন্দর সুন্দর কথা শিখেছে, না জানি কে শিখিয়েছে এর, হয়তো ফের নতুন করে স্কুলে ভর্তি হয়েছিল, ম্যাডাম ভালো করে মাথায় হাত বুলে শিখিয়ে দিয়েছে। তো সে যাই পারে হোক, শুভেন্দু বাবু, যেদিন তোমার মনের আশাটা পূরণ হবে বা তোমার এই কথাটা যেদিন সত্যি হবে যে 39% হিন্দু ভোট করেছে আর 5-6% হিন্দু বিজেপিতে ভোট করলে তখন তোমাদের পশ্চিমবঙ্গটা একটা হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, তখন তোমাদের ভারতবর্ষটা হিন্দু হয়ে যাবে, তখন তোমরা মুসলমানদেরকে উল্টো করে সিধে করার কাজ করবে। কত সুন্দর একটা কথা। তুমিও শুভেন্দু শুনে রাখো, যেদিন তুমি ওই পুরো তোমার মনের আশাটা পূরণ হয়ে যাবে সেদিন কিন্তু মুসলিমরাও চুপ থাকবে না, সেদিন এরা জীবন দিয়ে হলেও তোমাদেরকেও সিধে করে উল্টো করার কাজ করবে। বুঝতে পারছো? তোমরা যদি এদেরকে উল্টো করে সিধে করার কাজ করো তো এরা তোমাদেরকে সিধে থেকে উল্টো করার কাজ করবে। কিছু বুঝতে পেরেছো শুভেন্দু? তুমি মনে করছো যে আমাকে ছেড়ে দেবে, আমরা ক্ষমতায় এলে আমরা মুসলিমদেরকে দেখে নেবো, মুসলিমদের যে যতগুলো বাল আছে বালগুলো ছিঁড়ে আমরা আটি বাঁধবো, একদমই পারবে না। যে যার বাল সে যার কাছেই থাকবে, তোমরা কিছু করতে পারবে না। ঠিক আছে? তোমাদের মতো আমি প্রত্যেকটা ভিডিও বলি, তোমাদের মতো কত বাংলার বাল এসে ঘুরে গেল, শুভেন্দু বাবু কেউ কিছু করতে পারেনি, আর কেউ কিছু করতে পারবে বলে মনেও হয় না। ঠিক আছে? তোমরা কনসা ঘোড়ার ডিম, তোমাদের এই শুধু কথার উপর থেকেই কেটে যাবে। ঠিক আছে? তোমরা কথার ভিতর ঢুকতে পারবে না, আর তোমার মনের আশা আশা করি কোনোদিন পূরণও হবে না। ঠিক আছে? যারা প্রকৃত হিন্দু তারা বোঝে, ঠিক আছে, আর তারা তোমার এই কথাকে কোনোদিনও সাথ দেবে না। ঠিক আছে? এরা প্রত্যেকেই ভারতকে স্বাধীন করেছে, আমরা হয়তো করিনি, আমাদের বাপ চাচারা দাদারা কাকারা আঙ্কেলরা এরাই করে গেছে। ঠিক আছে? তার মানেই তো আমরা সবকিছু করেছি, তাই না? সেই হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সবাই মিলেই ভারতটাকে স্বাধীন করেছে। ঠিক আছে? তাহলে তুমি বাঁড়ার বাল কিভাবে বলতে পারো যে এটা আমরা হিন্দুস্তান বানাবো, এটা আমাদের কবজার মধ্যে নেবো? কোনোদিনও হবে না খোকা। তুমি তোমার স্বপ্নকে ভুলে যাও। ঠিক আছে? তুমি আর বেশি দিন নয়, তুমি এক কাজ করো, যেরকম ওই ধুতি গামছা পরে হরিনাম করছিলে ওরকম হরিনাম করো, সেটাই তোমার মঙ্গল হবে। তুমি এইসব ধর্ম বিবাদ নিয়ে গা মারিও না বেশি।